আটাশ, আটচল্লিশ ও বাহাত্তর এই তিনটি সংখ্যার গসাগু নির্ণয় করতে হবে। গসাগু নির্ণয়ে ইউক্লিডীয় পদ্ধতিতে ভাগ করতে হয়। আমরা ভাগ করে দেখি, আটাশ দিয়ে আটচল্লিশকে ভাগ করলে আমরা শেষ ভাজক পাব চার। আবার চার দিয়ে বাহাত্তরকে ভাগ করলে তা নিঃশেষে বিভাজ্য হবে। তাহলে এই সংখ্যা তিনটির গসাগু হলো চার। এবার আমরা এখানে দেখি বারো, আঠারো, বিশ ও একশো পাঁচের লসাগু নির্ণয় করতে হবে। ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু নির্ণয় করার জন্য আমরা এই সংখ্যাগুলোর উৎপাদকসমূহ বের করে নেব। তাহলে এদের লসাগু হবে দুই গুণ দুই গুণ তিন গুণ পাঁচ গুণ তিন গুণ সাত, যা হলো বারোশো ষাট। আমরা যদি গসাগু নির্ণয়ের ক্ষেত্রে লক্ষ্য করি তাহলে দেখব এই সংখ্যা তিনটির গসাগু এই সংখ্যা তিনটি থেকে ছোট। কিছু ক্ষেত্রে এটা সমানও হতে পারে, কিন্তু এটা বড় হবে না। অন্যদিকে লসাগুর ক্ষেত্রে এই সংখ্যাগুলোর লসাগু এই সংখ্যাগুলো থেকে বড়। আবার কিছু কিছু ক্ষেত্রে এটা সমানও হতে পারে, কিন্তু ছোট হবে না। কেন এমন হয় এটা আমরা দেখব এখানে। লসাগুর ক্ষেত্রে দেখো আমরা কয়েকটি সংখ্যার লঘিষ্ঠ সাধারণ গুণিতক বের করি, আর কোনো সংখ্যার গুণিতক সেই সংখ্যা থেকে বড় অথবা সমান হয়, তাই না? যেমন তিনের গুণিতকগুলো হলো তিন, ছয়, নয় এগুলো। এই গুণিতকগুলো আমরা পাই তিনকে বিভিন্ন সংখ্যার সাথে গুণ করার মাধ্যমে। যেমন তিন গুণ এক হলো তিন, আবার তিন গুণ দুই ছয়, তিন গুণ তিন এটা হলো নয়। এগুলো হচ্ছে তিনের গুণিতক। তাহলে দেখা যাচ্ছে কোনো সংখ্যার গুণিতক সেই সংখ্যার সমান অথবা তার চেয়ে বড়। আর গসাগু নির্ণয়ের ক্ষেত্রে আমরা সংখ্যাগুলোর গুণনীয়ক বের করি, আর কোনো সংখ্যার গুণনীয়ক সমূহ সেই সংখ্যা থেকে ছোট বা সমান হবে। আমরা যদি আবার এখানে লক্ষ্য করি তিন গুণ দুই সমান হচ্ছে ছয়। তো এখানে দেখো তিনের গুণিতক হচ্ছে ছয়, দুইয়েরও গুণিতক ছয়, আবার এই ছয়ের গুণনীয়ক হলো তিন ও দুই। তাহলে বুঝতে পারছো এগুলো হলো গুণনীয়ক আর এগুলো হলো গুণিতক। এখানেও তাই, আমরা যদি তিন গুণ এক লিখি তাহলে আমরা পাবো তিন। আবার আমরা যদি লিখি ছয় গুণ এক সমান হচ্ছে ছয়, এখানে এই ছয়ের গুণনীয়ক হলো ছয় এবং এক। তাহলে কোনো সংখ্যার গুণনীয়কগুলো সেই সংখ্যা থেকে ছোট বা এর সমানও হতে পারে। তাহলে আমরা কোনো সমস্যা সমাধানের সময় কিভাবে বুঝবো যে সেখানে লসাগু করতে হবে নাকি গসাগু? দেখো, যখন কোনো সমস্যা সমাধান করতে গিয়ে আমরা বুঝতে পারবো যে উত্তর যদি সময় নির্ণয় করতে হয় তাহলে বেশি সময় আসবে, যদি সংখ্যায় হয় তাহলে বেশি সংখ্যা হবে, তাহলে সেখানে আমাদের লসাগু করতে হবে, অর্থাৎ উত্তর যখন দেওয়া সংখ্যা থেকে বেশি বা বড় হবার সম্ভাবনা থাকবে তখন আমরা লসাগু করব। অন্যদিকে আমরা যদি বুঝতে পারি যে বেশি পরিমাণের কোনো কিছুকে অল্প বা ছোট আকারে পরিণত করতে হবে, অর্থাৎ আমাদের উত্তর যদি দেওয়া সংখ্যা থেকে ছোট হবার সম্ভাবনা থাকে তখন আমরা গসাগু করব। এবার চলো আমরা দেখি কিছু সমস্যা দেখে আমরা বুঝতে পারি কিনা যে সেখানে লসাগু করতে হবে নাকি গসাগু করতে হবে। প্রথম সমস্যা, তোমার কাছে একুশটি জুসের প্যাকেট, বিয়াল্লিশটি বিস্কিটের প্যাকেট এবং তেষট্টিটি চানাচুরের প্যাকেট আছে। তুমি তোমার কতজন বন্ধুকে এই জিনিসগুলো এমনভাবে দিতে পারবে যেখানে প্রত্যেকেই সমান সংখ্যক জুস, বিস্কিট ও চানাচুরের প্যাকেট পাবে? তাহলে তোমার কাছে আছে একুশটি জুসের প্যাকেট, বিয়াল্লিশটি বিস্কিটের প্যাকেট এবং তেষট্টিটি চানাচুরের প্যাকেট। এই সমস্যাটি সমাধান করতে গেলে আমরা দেখব যে অনেকগুলো জিনিসের মধ্যে সবচেয়ে কম আছে একুশটি জুস, অর্থাৎ জিনিসের সংখ্যা থেকে মানুষের সংখ্যা, অর্থাৎ যাদেরকে তুমি এই জিনিসগুলো দেবে তাদের সংখ্যা কিন্তু এদের থেকে বেশি হতে পারবে না। তাই এখানে গসাগু করতে হবে। এখানে একুশ, বিয়াল্লিশ এবং তেষট্টি এর গসাগু হলো একুশ। তাহলে একুশ জনের প্রত্যেকে একটি করে জুস পাবে। মানুষ যদি একুশের চেয়ে বেশি হয় তাহলে অতিরিক্তরা জুস পাবে না, তার মানে সর্বোচ্চ সংখ্যা একুশ হতে পারবে, আর বাকিগুলো তো একুশ জনের মধ্যে ভাগ করে দিতেই পারবে। এখানে আমরা গসাগুর মাধ্যমে এই সমস্যাটি সমাধান করতে পারলাম। এবার আমরা আরেকটি সমস্যা দেখি। একটি দোয়েল তিন সেকেন্ড পরপর ডাকছে, একটি শালিক চার সেকেন্ড পরপর ডাকছে এবং একটি টুনটুনি ছয় সেকেন্ড পরপর ডাকছে। কত সেকেন্ড পর এই তিনটি পাখি একই সাথে ডাকবে? এখানে মনে করো তুমি একটি স্টপ ওয়াচ চালু করলে। আমরা এখানে একটি সরল রেখাংশ এঁকে নিয়েছি এবং এই সরল রেখাংশকে আমরা এক সেকেন্ড, দুই সেকেন্ড এভাবে প্রতি সেকেন্ডে ভাগ করে নিয়েছি। এখানে আমরা বিশতম সেকেন্ড পর্যন্ত চিহ্নিত করেছি। এখন স্টপওয়াচটি চালু করার তিন সেকেন্ড পর দোয়েল পাখিটি ডেকে উঠল। এখানে আমরা তিন সেকেন্ডে এই সময়টি চিহ্নিত করলাম। শালিকটি ডাকলো চার সেকেন্ড পর, আবার ছয় সেকেন্ড পর টুনটুনি পাখিটি ডাকলো। দেখো, এই দোয়েল পাখিটি তিন সেকেন্ডে একবার ডেকেছিল এবং এরপর সে আরও তিন সেকেন্ড পর অর্থাৎ ছয় সেকেন্ডের সময় সে আরও একবার ডাকবে। আচ্ছা, দোয়েল পাখিটি যেহেতু তিন সেকেন্ড পর পর ডাকে, তাই আমরা এখানে চিহ্নিত করে দিচ্ছি যে দোয়েল পাখি কখন কখন ডাকবে। দোয়েল পাখিটি নয় সেকেন্ডে একবার ডাকবে, এরপর আরও তিন সেকেন্ড পর বারো সেকেন্ডে ডাকবে, এরপর আরও তিন সেকেন্ড পর পনেরোতে ডাকবে, এরপর আঠারো সেকেন্ডে ডাকবে। এভাবে তিন সেকেন্ড পর পর ডাকতে থাকবে। এবার দেখো, শালিকটি ডেকেছিল চার সেকেন্ডের সময়, সে আরও চার সেকেন্ড পর অর্থাৎ আটতম সেকেন্ডে সে আবার ডাকবে। আটতম সেকেন্ডে ডাকার পর আবার বারো সেকেন্ডে ডাকবে। এভাবে আমরা এগুলোকে চিহ্নিত করে দিয়েছি। চার সেকেন্ড পর পর শালিকটি ডেকে যাচ্ছে। এবার দেখো, আমরা বলেছিলাম টুনটুনি পাখিটি ছয়তম সেকেন্ডে একবার ডেকেছে, সে ছয় সেকেন্ড পর পর ডাকে। তাহলে এরপর সে আবার কখন ডাকবে? বারোতম সেকেন্ডে। তাহলে দেখো, টুনটুনি পাখিটি বারোতম সেকেন্ডে আবার ডেকেছে। এখানে এই রেখাংশে লক্ষ্য করো, ছয়তম সেকেন্ডের সময় দোয়েল এবং টুনটুনি পাখি একসাথে ডেকেছে, কিন্তু আরেকটি পাখি যেটা ছিল শালিক, সেটা কিন্তু ডাকেনি। এবং আরও সামনে এগিয়ে গেলে আমরা দেখব বারোতম সেকেন্ডে তিনটি পাখি একসাথে ডেকেছে। এখানে দেখো তিনটি পাখি একসাথে ডাকার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হয়েছে, অর্থাৎ সময় এগিয়ে গেছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি সময়ের সংখ্যা বা সেকেন্ড বৃদ্ধি পেয়েছে এবং বৃদ্ধি পেতে পেতে একটি সময় তিনটি পাখি একই সাথে ডেকেছে। আমরা যেহেতু দেখেছি যে এই দেওয়া সময়গুলো থেকে আমরা যে উত্তরটি পাবো সেই সময়টি বড় হবে, সেহেতু আমরা বুঝতেই পারছি এখানে আসলে আমাদের লসাগু করতে হবে। আমরা কিন্তু আসলে আমাদের উত্তর পেয়ে গেছি, কিন্তু তারপরেও আমরা লসাগু করে দেখব। তিন, চার এবং ছয়ের লসাগু আমরা করব। তিন, চার ও ছয়ের লসাগু হলো বারো। আমরা এখানেও এই বারোতম সেকেন্ডেই দেখেছি এই তিনটি পাখি একই সাথে ডেকেছে।
একটি বোতলে কমলার রস আছে দুইশো মিলিলিটার এবং আরেকটি বোতলে আমের রস আছে পাঁচশো মিলিলিটার। তুমি এই দুই বোতলের ফলের রসকে এমন একটি পরিমাপক দিয়ে পরিমাপ করতে চাও যেটা দিয়ে দুই বোতলের ফলের রসই পূর্ণ সংখ্যকবার মাপা যাবে। এই পরিমাপকটি হতে পারে একটি গ্লাস। এই গ্লাসটির আয়তন সর্বোচ্চ কত হতে পারবে বা সর্বোচ্চ কত বড় গ্লাস দিয়ে এই দুই বোতলের ফলের রস মাপা যাবে? এটা হলো দুইশো মিলিলিটার কমলার রসের বোতল এবং এটা হলো পাঁচশো মিলিলিটার আমের রসের বোতল, আর এটা আমাদের পরিমাপক গ্লাস। তাহলে বোঝাই যাচ্ছে যে পরিমাপক গ্লাসটির আয়তন দুইশো মিলি বা পাঁচশো মিলিলিটারের সমান বা তার থেকে ছোট হবে। কিন্তু পাঁচশো মিলিলিটারের চেয়ে বড় কোনো সংখ্যা যেমন ছয়শো মিলিলিটার, এরকম আয়তনের কোনো পরিমাপক দিয়ে এই দুই বোতলের ফলের রসকে পরিমাপ করা যাবে না। কেননা আমরা যদি পাঁচশো মিলি দিয়েও মাপতে যাই তখন কেবল এই বোতলের আমের রসকে আমরা পরিমাপ করতে পারবো, তাও একবার পরিমাপ করতে পারবো। কিন্তু কমলার রসের ক্ষেত্রে আমরা গ্লাসটি পূর্ণ করতে পারবো না, অর্থাৎ আমরা এক গ্লাস বা দুই গ্লাস এভাবে পূর্ণ সংখ্যকবার মাপতে পারবো না। এখানে একটি ছোট মাপের গ্লাস লাগবে যেটি দিয়ে দুইশো মিলিলিটার এবং পাঁচশো মিলিলিটার দুটিকেই আমরা পরিমাপ করতে পারবো। আর তাই এখানে এরকম বড় পরিমাপের পরিমাপক আমরা এখানে ব্যবহার করতে পারবো না। আমরা এই সমস্যার সমাধান করতে পারবো গসাগু এর মাধ্যমে। আমরা যদি দুইশো ও পাঁচশো এর গসাগু নির্ণয় করি তাহলে আমরা পাবো একশো, অর্থাৎ একশো মিলিলিটার আয়তনের কোনো গ্লাসের বা পরিমাপকের সাহায্যে আমরা দুইশো মিলিলিটারের বোতলের রসকে দুইবার এবং পাঁচশো মিলিলিটার বোতলের রসকে পাঁচবার মাপতে পারবো। তো এরকম গ্লাসের বা পরিমাপকের আয়তন সর্বোচ্চ একশো মিলিলিটার হতে পারবে।